নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও নেতাজি জয়ন্তী উপলক্ষে সংক্ষিপ্ত ভাষণ। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ 23শে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা সবাই নেতাজি জয়ন্তী উদযাপন করার জন্য সমবেত হয়েছি। প্রথমে আপনাদের সবাইকে জানাই নেতাজি জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনে শুধুই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়নি, আজকের দিনে ভারতের নতুন আত্মগৌরবের জন্ম হয়েছিল, ভারতের নতুন সৈন্য কৌশলে জন্ম হয়েছিল। তাকে জানাই শতকোটি প্রণাম। 1897 সালের 23শে জানুয়ারি বর্তমান ওড়িশা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন সুভাষচন্দ্র বসু। তার পিতা জানকীনাথ বসু এবং মাতা ছিলেন প্রভাবতী দেবী। মেধাবী সুভাষ বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেও ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে দেশে ফিরে এসেছিলেন। নেতাজি ভারতকে স্বাধীন করার জন্য আজাদ হিন্দ ফৌজ, ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেন এবং তাকে ধীরে ধীরে শক্তিশালী করে তোলেন। তিনি ছিলেন একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক। তাঁর দূরদর্শী চিন্তা, নেতৃত্বের ক্ষমতা এবং একাগ্রতা ভারতকে এক নতুন দিশা দেখিয়েছিল। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দিল্লি চলো এবং জয় হিন্দের মতো বিখ্যাত স্লোগানগুলি তাঁর কাছ থেকেই পাওয়া।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি এক উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি এই সংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে। আসুন আজ আমরা সকলে তাঁর আদর্শে উজ্জীবিত হয়ে উন্নত থেকে উন্নততর জাতি গঠন ও দেশের উন্নয়নের অঙ্গীকার করি। ধন্যবাদ। জয় হিন্দ।